এই ধরনের মানুষেরা স্বয়ং শ্রীকৃষ্ণের অতি প্রিয় চলুন জেনে নেই কোন ধরনের মানুষ শ্রীকৃষ্ণের প্রিয় মানুষকে বাঁচার সঠিক পথে সন্ধান দেয় গীতা ধর্ম কর্ম ও প্রেমের পাঠ দেয় গীতার বাণী গীতা অনুসারে এই ধরনের মানুষেরা শ্রীকৃষ্ণের প্রিয় শ্রীমদ ভগবৎ গীতায় মানব জীবন কাটানোর সঠিক পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর ঠিক আগে সংশয়াবিষ্ট অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ গীতা আসলে দুই বন্ধুর কথোপকথন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর আগে নিজের মনের সংশয়ের কথা প্রিয় সখা কৃষ্ণের কাছে প্রকাশ করেন অর্জুন আর তখন মনের সংশয় দূর করতে তাকে গীতার বাণী শোনান শ্রীকৃষ্ণ বিশেষজ্ঞদের মতে গীতা হলো জীবনের শ্রেষ্ঠ দর্শন আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতার পাতায় নেই আমাদের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যায় না তাই হাজার হাজার বছর কেটে গেলেও গীতার বাণী আজও আমাদের জীবনের সমান প্রাসঙ্গিক ও কার্যকারী গীতায় এমন কয়েক ধরনের মানুষের কথা বলেছেন শ্রীকৃষ্ণ যারা তার অতি প্রিয় জেনে নিন গীতায় কোন কোন মানুষদের নিজেদের প্রিয় বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ গীতায় শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে যারা কাউকে ঘৃণা করেন না কাউকে দুঃখ দেয় না সুখেও যিনি আনন্দিত হন না এবং দুঃখেও যিনি ভেঙে পড়েন না তিনি হলেন শ্রীকৃষ্ণের অতি প্রিয় গীতায় বলা হয়েছে যার মনে ঈর্ষা অহংকার এবং বিদ্বেষ থাকে তার পতন অবশ্যম্ভাবী এই ধরনের মানুষদের কখনোই পছন্দ করেন না শ্রীকৃষ্ণ সব খারাপ বৈশিষ্ট্য ওই মানুষদের পতনের পথে টেনে নিয়ে যাবে শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি কোনো ব্যক্তি আপনাকে দুঃখ দেন তাকে বিরক্ত করবেন না বা তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না হাসি মুখে এই সব মানুষদের থেকে দূরে সরে যান তাহলেই আপনার পাশে থাকবেন শ্রীকৃষ্ণ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রেমই হল জীবনের ভিত্তি তিনি বলেছেন যার মনে ভালোবাসা আছে তার জীবনে শান্তি আছে কারণ একমাত্র প্রেমই আমাদের শান্তি দিতে পারে যার মনে প্রেম নেই সে কখনো কোনো কিছুতেই সন্তোষ লাভ করতে পারবে না শ্রীমদ্ভাগবত গীতায় বলা হয়েছে যে আমাদের ইন্দ্রিয়ের ওপরে আছে আমাদের বুদ্ধি আমাদের বুদ্ধির ওপরে আছে আমাদের মন এবং আমাদের মনের ওপরে আছে আমাদের চেতনা আর এই চেতনাই হলো আমাদের আত্মা আত্মাকে ছাড়া আমরা কোনো কাজই করতে পারি না আর নিজের আত্মাকে জানতে শিক্ষা ও জ্ঞানের প্রয়োজন